আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব টেংরা মাছ দিয়া জলপাই দিয়া টক পাক করব। দেখেন কিভাবে করি। কড়াই বসায় দিছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। তো লবণ দিয়ে দিব। পেঁয়াজটাকে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিব মশলা কষানোর জন্য। হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম, চামচ দিব ধনিয়ার ফাঁকি, দিয়ে দিব মরিচের ফাঁকি, সামান্য একটু জিরা দিয়ে দিব, এক চামচের মতো একটু আদা রসুন বাটা দিলাম। মশলাটা কষানো হোক। এখন আমার মশলাটা সুন্দর করে কষানো হয়েছে। এখন মাছ দিয়ে দিব। মাছ সুন্দর করে কাইটা ধুয়ে টুয়ে নিছি, ট্যাংরা মাছ এখন দিয়ে দিব। মাছটা সামান্য একটু কষায় নিব। এখন ঝোল দিয়ে দিব। কষানো হয়েছে। জলপাইটা পরে দিব, এখন দিব না। হয়েছে। দিয়ে দিব। হোক, ধনিয়া পাতা দিয়ে দিব। এটা ঝোল ঝুলি পাক করবো, টক তো। আর 2 মিনিট। এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, টেংরা মাছের তরকারি জলপাই দিয়ে আর টক রান্না করা হয়েছে ঝোল। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।